নমস্কার। উত্তর কলকাতার রক্তদানের আন্দোলন প্রচারক প্রদীপ কুমার দাঁ উত্তর কলকাতা থেকে ছুটে এসেছি হুগলি ডিস্ট্রিক্টের। আমি এসেছি এই মুহূর্তে শেওড়াফুলি স্টেশনের পাশে। আমরা এসেছি রামকৃষ্ণ ভবন, নিয়ারেস্ট লোকেশন হচ্ছে এটা শেওড়াফুলি পুলিশ স্টেশন, পুলিশ ফাঁড়ি। আজকে আপনাদের দেখাবো যে আজকে Nivedita Thalassaemia Control and Awareness সোসাইটির উদ্যোগে তাদের আয়োজনে আজকে ডলফিন এনজিও, যারা সমাজের সাথে সমাজের পাশে সারাটা বছর ধরে থাকে, তাদের এই এনজিওর পক্ষ থেকে প্রায় 100 জন রক্তদাতাকে নিয়ে রক্তদান শিবির চলছে। রক্ত মানুষের কি কাজে লাগে নতুন করে বোঝাতে হয় না। যেহেতু আমরা থ্যালাসেমিক গার্জেন্স অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত, আমরা দেখেছি থ্যালাসেমিক পেশেন্টরা আমাদের যেমন খাদ্যের প্রয়োজন, না হলে আমরা বাঁচব না, থ্যালাসেমিক পেশেন্টরা রক্ত না পেলে তারা কিন্তু বাঁচবে না। একটা ঘটনা উল্লেখযোগ্য বলে রাখি, থ্যালাসেমিয়া দিবসের দিন, অর্থাৎ আপনারা জানেন 8 মে থ্যালাসেমিয়া দিবস গেছে। অন that day, ওই দিনের দিন এইরকম একটা তরতাজা যুবক যে এনজিওর সঙ্গে কাজ করতো, বিভিন্ন এনজিওর সঙ্গে কাজ করতো, সে নিজে থ্যালাসেমিক পেশেন্ট ছিল। অন that day, thalassemic দিবসের দিন সে রক্ত না পেয়ে মারা যায়। এর চেয়ে প্যাথেটিক আর কিছু হয় না। তাই রক্তদান জীবনদান, মানুষের জীবনদান বলতে গেলে রক্তদান। আমরা জানি খাদ্যদান, বস্ত্রদান, অন্নদান, কিন্তু জীবনদান হচ্ছে রক্তদান। রক্ত, র কত, দেখুন বড় করে উচ্চারণ করুন, রক্ত, র কত, এখনো খাঁটি কত, একটাই জিনিস আছে, সেটাই হচ্ছে রক্ত, যেটা বিজ্ঞানীরা পর্যন্ত ফেল হয়েছে। আজকে এটি শুভ উদ্যোগ নিয়েছেন। আজকে হচ্ছে 6 জুলাই 2025। এই ডলফিন এনজিও যারা রয়েছেন তাদেরকে হ্যাটস অফ জানাচ্ছি, আর যারা আজকে রক্ত দিচ্ছেন তাদেরকে আমরা ভগবানের চোখে দেখছি যে তাদের এই রক্ত 350 মিলিলিটার রক্ত আমরা জানি যে চারজন মানুষের প্রাণ বাঁচাতে পারে। আমরা তাই হোল ব্লাড থেকে ভেঙে চারজন মানুষকে বাঁচাবার চেষ্টা করছে এই ডলফিন এনজিও। ডলফিন এনজিওর জন্য একটা জোরে হাততালি আমরা জোরে। এবার বিশেষ করে যারা উদ্যোগটা নিয়েছেন সেই ব্যান্ডেলের Nivedita Thalassaemia Control and Awareness Society, আজকে এই এদের উদ্যোগটা সত্যি এরা পরপর কয়েকটা মাসে অনেকগুলো রক্তদান শিবিরে যোগ দিচ্ছে। তাই আমরা নিবেদিতা থ্যালাসেমিয়া কন্ট্রোলের জন্য তার জন্য একটা হাততালি দিই। আজকে বহু মানুষ এসেছেন এবং বিশেষ করে দেখতে পাচ্ছি তরতাজা যুবক ভাইরা, এই সমস্ত তরতাজা যুবক ভাইরা, আপনারা ক্যামেরা পার্সনকে একটু ঘুরিয়ে দেখাতে বলছি, আমি এদিকেও দেখাতে বলছি। এই দেখুন সমস্ত আমাদের পুলিশ ফাঁড়ির সমস্ত তরতাজা যুবকেরা, এরা রক্ত দিচ্ছে। পুরুষ মানুষ যেমন 3 মাস অন্তর অন্তর রক্ত দিতে পারে, মহিলারা বছরে 4 মাস অন্তর অন্তর বছরে তিনবার রক্ত দিতে পারে। তাই Nivedita Thalassaemia কন্ট্রোল যেভাবে কাজ করছে, তাদেরকে হ্যাটসঅ্যাপ না জানিয়ে পারছি না। আর ডলফিন এনজিও যারা কাজ করছে, তাদেরকে আমি কুর্নিশ জানাচ্ছি, কারণ তাদের এই উদ্যোগ, এই যে এত বড় একটা উদ্যোগ আয়োজন, মানুষকে বাঁচাবার আয়োজন। তাই আমরা বলি, রক্ত ঝরিয়ে রক্ত নয়, নিজের বুকের রক্ত দিয়ে মানুষকে বাঁচাবো। তাই আসুন, আমরা প্রত্যেকের জন্য, আজকে যারা রক্ত দিচ্ছে তাদের জন্য হ্যাটসঅ্যাপ জানিয়ে এখানেই শেষ করছি।
आपका कोई लास्ट विश?
शादी करना।